হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম খুবই লোভনীয় একটি মিষ্টির রেসিপি, দুর্দান্ত স্বাদের কালোজাম মিষ্টির রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আমার মিষ্টির রেসিপিটি তোমাদের সবার কাছেই খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে একটাই অনুরোধ করব, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর যারা ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে মিষ্টিটা কিভাবে বানাইছি আর কি কি উপকরণ লাগেছে, কতটুকু মাপ লাগছে, সবগুলো এ টু জেড টিপস সহকারে আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা এইভাবেই খুব সহজেই অল্প উপকরণে পারফেক্ট মিষ্টি বানিয়ে নিতে পারবে। আশা করি আমার রেসিপিটি তোমরা শেষ পর্যন্তই দেখবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে মিষ্টি বানানোর জন্য প্রথমে শিরাটা তৈরি করে নিব। তা শিরাটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে দিলাম এখানে দুই দুই বাটি চিনি দিব। চিনিটার পরিমাণটা যতটুকু সুজি ততটুকুই দুধও ততটুকুই লাগবে। তোমরা অবশ্যই এই পরিমাণ বুঝেই যদি মিষ্টি বানাও, মিষ্টি ভাঙবেও না, ফাটবেও না এবং পারফেক্টভাবে দোকানের মতোই মিষ্টি তৈরি করতে পারবে। আর এইভাবে মিষ্টি বানিয়ে তোমরা সংরক্ষণও করতে পারবে। বাসায় বানিয়ে রাখলে সকালে নাস্তার সাথে, পরোটার সাথে খাওয়া যাবে, মেহমান আসলে দেওয়া যাবে, সব দিকেই অনেক সুবিধা। তা দিয়ে দিলাম এখানে দেড় বাটি দিলাম চিনি, দেড় বাটি পানি দিয়ে দিছি। পানির ভিতরে চারটা এলাচ থেতো করে নিয়ে দিয়েছি যাতে ঘ্রাণটা আসে, ফ্লেভারটা ভালো আসে এলাচের জন্য। তাই এখন শিরাটা একটু ভালোভাবে হ্যাঁ তৈরি করে নিব। দেখতেই পাচ্ছ বারবার নাড়তেছি, আর যতক্ষণ পর্যন্ত দেখবা একটা আঁশ না আসছে ভিতরে ততক্ষণ পর্যন্ত অবশ্যই নাড়তেই থাকতে হবে। এখন হাতে তোমরা নিয়ে দেখতে পারো, এখন হাতে নিয়ে আমি চেক করলাম, দেখছি আমার পারফেক্টভাবে মিষ্টির শিরাটা তৈরি হয়ে গেছে। তাই আজকে আমি মিষ্টির শিরাটা আগেই তৈরি করে নিচ্ছি। এখন ভিতরে যে এলাচ দিয়েছি ওগুলা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, না হলে মিষ্টির ভিতরে দিলে দাঁতে লাগলে খেতে ভালো লাগবে না, গন্ধ লাগবে। এখানে যেহেতু ফ্লেভারটা বের হয়ে আসছে, ওইটা রাখার কোনো প্রয়োজন নেই। তাই কড়াই থেকে ছোট্ট আরেকটা কড়াইতে শিরাটা ঢেলে নিলাম। এখন লাগবে আমার তরল দুধ হাফ কেজি, আর নিয়েছি এখানে হাফ কেজি সুজি। সুজিটা অবশ্য হাফ কেজি লাগবে না, মনে করো পাঁচ টাকার সুজি দিয়ে আজকে এক কেজি পারফেক্টভাবে কালো জাম মিষ্টি বানিয়ে নিলাম। তা আমি হাফ কেজি দুধটা বাটিতে দুই বাটি হয়ে গেছে, দুই বাটি দুধ পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দিছি এক চামচ ঘি, ঘিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিছি। স্বাদ মতো একটু লবণ, তোমরা চাইলে মিষ্টিতে লবণ ব্যবহার করতে পারো, আর না চাইলে স্কিপও করতে পারো। আমার কাছে মিষ্টির ভিতরে হালকা একটু লবণ দিলে মিষ্টিটা একটু বেশি লাগে, তার জন্য দিয়ে দিছি। এখন দুধটা একটু ঘি আর লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিছি। এখন দিয়ে দিছি, দেখতেই পাচ্ছ এই বাটির মাপেই এক কাপ সুজি।
তাই এক কাপ সুজি দিয়ে আবার দিয়ে দিলাম, এটা একটু একটু করেই দিয়ে নাড়তে হবে, একসাথে দিলে সুজিটা একদম গোল্লা হয়ে যাবে, তার ব্যাটারটা তোমার তৈরি ভালো হবে না, তারপর মিষ্টিটাও তো ভালোই হবে না। ব্যাটার যদি ভালো না হয় মিষ্টি কীভাবে ভালো হবে? তাই অল্প অল্প করে সুজি দুধের ভিতরে দিয়ে একটা পারফেক্টভাবে ডো তৈরি করে নিতে হবে অবশ্যই। এখন আমি বারবার নাড়তেছি, আর যতক্ষণ পর্যন্ত কড়াই থেকে একদম পারফেক্টভাবে গোল্লা হয়ে তুলে না আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকবো। এখন দিয়ে দিলাম আবার হাফ চামচ ঘি, আর ঘির পরিমাণটা এখানে একটু বেশিই লাগে মিষ্টিতে, আর মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। তাই ঘিটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মিষ্টির ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, যেহেতু কড়াই থেকে একদম গোলা হয়ে তুলে আসতেছে। তোমরা ঠিক এইভাবেই ফলো করে যদি মিষ্টি বানাও, আর বাইরে দোকান থেকে চড়া দামে মিষ্টি কিনতে হবে না, খুব অল্প খরচে অল্প উপকরণে পারফেক্টভাবে মিষ্টি বানিয়ে নিলাম। তাই এখন আমি একটা স্টিলের প্লেটে নিয়ে নিচ্ছি, ডোটা একটু ঢেলে ঠান্ডা করে নিব। অবশ্যই ঠান্ডা করে হাতের সাইজে ভালো করে ফেটিয়ে নিব, গরম তো ফেটা যাবে না, তাই চামচ দিয়ে মেলে নিছি। এখন দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে অবশ্যই আর মিষ্টিটা ভাঙবেও না, ফাটবেও না। দিয়ে দিছি এক চামচ ঘি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো বেকিং পাউডার। তোমরা বেকিং সোডাও দিতে পারো, বেকিং পাউডারও দিতে পারো। আমি দিয়ে দিছি বেকিং সোডা। দিয়ে একটু হাতের সাহায্যে ভালোভাবে ডোটা তৈরি করে নিব, একদম খুব ভালোভাবে, একদম যতক্ষণ পর্যন্ত সফট না হবে ততক্ষণ পর্যন্ত ডোটা ভালোভাবে মাখিয়ে নেবে। এখন একটা চামিচের সাহায্যে যদি ডোগুলা ছোটো ছোটো করে কেটে নাও তাহলে মিষ্টির শেপটা একদম পারফেক্টভাবে একই রকম হবে। তাই আমি একটা ছোট্ট গোল চামিচের মাধ্যমে ছোটো ছোটো করে কেটে নিছি। এখন দুই হাতে একটু ঘি লাগিয়ে পারফেক্টভাবে মিষ্টিগুলো গোল করে নিছি, শেপ দিয়ে নিছি। তোমরা চাইলে লম্বাও দিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। আমি সবগুলোই আজকে গোল দিয়েছি। এখন চলে যাব আমি চুলাতে। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভাজতে অনেক সুবিধা হবে আর মিষ্টিগুলো একদম পারফেক্টভাবেই ভাজা হবে। তোমরা চাইলে তোমাদের মতোই তেলটা দিতে পারো। আমি এখানে তেলের পরিমাণটা অবশ্যই অনেকই বেশি দিয়েছি, হাফ কেজির উপরে দিছি। দিয়ে আমি এখান থেকে অর্ধেক মিষ্টি দিয়ে দিলাম। আর এখানে আজকে মিষ্টির কালারটা দুই কালার করব, তোমরা চাইলে দুই তিন কালারই করতে পারো, একটা হালকা, একটা গাঢ়, একটা একদম কালো। এখানে আমি একটা কালো করছি, একটা খয়েরির মতো করছি, দুইটা কালার করেছি। কালারগুলো করতে হবে, কোনো ফুড কালার লাগবে না। তোমরা কালারগুলো একসাথে দিয়ে কয়েকটা মিষ্টি হালকা ভাজা দিবে, কয়েকটা মিষ্টি মাঝারি ভাজা দিবে, কয়েকটা মিষ্টি একদম কালো করে ভাজবে, তাহলে তিন কালারের মিষ্টির কালারটা হয়ে যাবে। এটা কিন্তু মিষ্টির দোকানে সবসময় করে থাকে। তাই এখানে আমি আজকে দুইটা কালার করেছি, তাই প্রথমে অল্প করে দিয়েছি। এটা একটু একদম খয়েরি কালার করে নিব, তাই ধীরে ধীরে ভাজতে হবে। আর চুলার আঁচটা তো একদম মিডিয়ামে রাখতে হবে, তাহলে মিষ্টিগুলো ভিতরে একদম পারফেক্টভাবে হবে আর ফুলে উঠবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ কত সুন্দর মিষ্টিগুলো ফুলছে যে।
আর এটা রসের মধ্যে দেওয়াতে তো একদম রসে ভরপুর। এখন আমি এটা একটু খয়েরিভাবে বেজে নিচ্ছি, এটা কড়া করে ভাজবো, তারপরের শেপটা একটু হালকা ভাজবো, তাহলে আমার দুইটা কালারই রেডি হয়ে যাবে। আর এই কালো জাম মিষ্টিটা তৈরি করতে কোনো ফুড কালার ব্যবহার করতে হবে না, এটা জাস্ট বাজার মধ্যেই তুমি কালার নিয়ে আসতে পারবে, যতটা কালার ইচ্ছা ততটাই নিতে পারবে। আবার যদি সাদা রাখতে চাও তাহলে হালকা একটু দিয়েই হালকা ভাজি করে নিলেই হবে। মাশাআল্লাহ আমার এক শেপ ভাজা হয়ে গেছে। তা আগে থেকে যেই শিরাটা আমি তৈরি করে রাখছি ওটা একটা ঢাকনা দিয়ে রেখেছি, গরমই ছিল, সেটার ভিতরে আমি মিষ্টিগুলো গরম থাকতেই দিয়ে দিছি, একদম পারফেক্টভাবে রসগুলো ঢুকে একদম নরম হয়ে থাকবে। মাশাআল্লাহ কত সুন্দরভাবে মিষ্টি, এত সহজে যদি মিষ্টি তৈরি করতে পারেন বাসায় তাহলে আর বাইরে তো যাওয়ার প্রশ্নই আসে না। এখন আমি আরেক শেপ ছিল ওইটাও দিয়ে দিলাম, ধীরে ধীরে ভাজি করে নিব। আর এটার কালারটা হালকা রাখবো, তাহলে আমার মিষ্টির আজকে দুইটা কালার হয়ে গেল। আর কালো জাম মিষ্টি তো আমার ছেলেদের খুবই ফেভারিট, তাই আমি বানিয়ে ওদেরকে খাওয়াইলাম, তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি সন্ধ্যে সাতটার পরে ভিডিও আপলোড করি, অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি দেখে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকবে। সবাই মিলেমিশে কাজ করলে একসাথেই সফলতা আসবে ইনশাল্লাহ। তাই আমি এভাবে হালকাভাবে ভাজি করে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তাহলে মিষ্টিটা একদম পারফেক্টভাবে ভাজা হবে। দেখতেই পাচ্ছ একটা মিষ্টি ফাটেও নাই, ভেঙেও যায় নাই, আরও ফুলে উঠছে একদম মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে। তা এটা আমি হালকা রাখার কারণে এই দেখো হালকা ভেজেই আমি কালারটা নিয়ে নিছি। এখন আমার এখানে মিষ্টির কালারটা অবশ্যই দুই কালার হয়ে গেছে, আমি দুই কালার করছি তার জন্য। তোমরা চাইলে তিন চারটা কালার করতে পারবে। আর কালারগুলো করার জন্য সে টিপসটা তো আগেই বলে দিছি। আর মিষ্টি বানানোর জন্য অবশ্যই মাপটা সঠিক রাখলে তোমাদের মিষ্টিটা পারফেক্ট হবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তা আমি রসার ভিতরে দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্য কোনো চুলা জাল দিইনি, এমনিতেই রসার ভিতরে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো প্রায় দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি, দুই ঘন্টার পর ফিরে আসছি। মাশাআল্লাহ দেখতে পারো রসাগুলো খেয়ে একদম মিষ্টিগুলো ঠুসঠুসে হয়ে আছে, চাপ দিলে একদম নরম। এখন আমি এক এক করে প্লেটে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে আমার আজকের কালো জাম মিষ্টি তৈরি হয়ে গেছে। তাই আমি এক এক করে প্লেটে তৈরি করে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ। আর আমার মিষ্টির রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। তা আমি এখন এখান থেকে দুই চামচ উপর থেকে রস দিয়ে দিলাম, রসালো মিষ্টি। এরকম রসালো মিষ্টি তোমরা অবশ্যই পরোটার সাথে পাউরুটির সাথে খেতে পারবে। আর দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা সফট, ধরার আগেই ভেঙে যাচ্ছে। আর মিষ্টি তো কম বেশি সবারই আমাদের ফেভারিট, ছোট বড় সবার। আর বাচ্চারা তো এইভাবে পরোটা দিয়ে বা পাউরুটি দিয়ে হলে তো আর কথাই নেই। তা তোমরা অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে দিবে আর নিজেরাও খেতে পারবে বা মেহমান আসলেও খাওয়াতে পারবে। আর তোমরা এরকম চাইলে বেজে ফ্রিজে রেখে দিতে পারো, পরবর্তীতে আবার শিরা জাল দিয়ে শিরাতে দিতে পারো। বারবার তো মিষ্টি বানানো হচ্ছে না, তার জন্য একবারে বেশি করে বানিয়ে একটা বক্সে করে নর্মালে রেখে দিয়ে পরে শিরা বানিয়ে খেতে পারবে। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।